নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ভীষণই টেস্টি একদম ইউনিক ফুলকপির নিরামিষ কালিয়া রেসিপি। নিরামিষ এই কালিয়া যে কোনো মাছ মাংসের কালিয়াকে কিন্তু হার মানাবে। রুটি, লুচি, ফ্রাইড রাইস বা খিচুড়ি সব কিছুর সাথে খেতে কিন্তু দারুণ লাগে। এই নিরামিষ ফুলকপির কালিয়াটা তোমরা ঠাকুরের ভোগের জন্য রান্না করতে পারো, খেতে ভীষণ টেস্টি হয়। তো বন্ধুরা, আজকের এই নিরামিষ ফুলকপির কালিয়া রান্না করার জন্য সবার প্রথমে এরকম ফ্রেশ একটি তাজা ফুলকপি নিয়েছি। এখন ফুলকপিটাকে কেটে নেব। বন্ধুরা, ভিডিওর শুরুতে একটা অনুরোধ, ভিডিও দেখে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, ছোট্ট করে কমেন্ট করবেন, আর খুব ভালো লাগলে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, ফুলকপিগুলোকে ঠিক এইভাবে আমি ভেঙে নিয়েছি। মিডিয়াম সাইজের ফুলকপিগুলো কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর বড় দেখে দুটি আলু আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে প্রথমে সিদ্ধ করে নিতে হবে। আলুগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে জাল করে নেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিয়ে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। আলু আর ফুলকপি একসাথে সিদ্ধ করলে ফুলকপিগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে, এর জন্য আলুগুলো একটু সিদ্ধ করে নিয়ে তারপরে ফুলকপি দিতে হবে। আবার তিন চার মিনিট মতো ভাপিয়ে নেব। তো মোটামুটি তিন চার মিনিট মতো এইভাবে জাল করে নিয়েছি। তো সবজিগুলো এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে একেবারে গলে না যায়, ঠিক আছে? জাস্ট একটু ভাপিয়ে নিলেই হবে। এখন নামিয়ে নিচ্ছি। এবার গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এই তেলেই আমি টোটাল রান্নাটা করব। একসাথে তেলটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে প্রথমে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলু ভাজার সময় সামান্য হলুদ আর লবণ দিয়ে নেব। এখন আলুগুলোকে লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আলুগুলো ঠিক এরকম লাল করে ভেজে নিতে হবে। এখন ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিগুলোকেও হালকা করে ভেজে নিতে হবে, একদম লাল করে ভাজার দরকার নেই। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, আর ঠিক এরকম করেই ভাজতে হবে। আলু ফুলকপি সিদ্ধ করার সময় আমি একটা মশলা তৈরি করেছিলাম। তো মশলাটা তৈরি করার জন্য কয়েক টুকরো আদা, চার পাঁচটি কাঁচা লঙ্কা আর বড় সাইজের দুটো টমেটো দিয়ে একটা সুন্দর করে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তো যে তেল রয়েছে এই তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেবো, শুকনো গরম মশলা, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে। এখন এগুলোকে একটু ফুটিয়ে নেব, মানে একটু ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা যখন সুগন্ধ বেরোবে তখন দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা মশলা।
মশলাটা দিয়ে দু মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নেব, মানে কষে নিতে হবে। তো এই মশলাটা একটু কষে নেবার পর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব, যেমন এক চামচ মতো ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, এটা কালারের জন্য দিয়েছি। এদিকে মশলাটা কষা হতে হতে আমি একটা মিক্সিং জারের মধ্যে এক চামচ চার মগজ, ছয় সাতটি কাজু বাদাম দিয়ে একটা সুন্দর পেস্ট তৈরি করে নেব। মশলাটা অনেকটাই কষা হয়ে গেছে। মশলাটা অনেকটাই কষা হয়ে গেছে। এখন এর মধ্যে চার মগজ আর কাজু বাটা দিয়ে দিলাম। মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে আবারও মোটামুটি দু থেকে তিন মিনিট মতো কষে নেব, যতক্ষণ না উপর থেকে তেল ছাড়ছে। মশলাটা কষা হয়ে গেলে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলো মশলার সাথে প্রথমে একটু কষিয়ে আলুগুলো নরম করে নিতে হবে। তো মোটামুটি দু একবার ঢাকা দিয়ে দিয়ে আলুগুলো আমি কষিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকটাই তেল ছেড়ে গেছে, আলুটাও কষা হয়ে গেছে। তো আলুটা নেড়েচেড়ে একটু মিশিয়ে দিয়ে এর মধ্যে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। আগে থেকে ফুলকপিটা দিলে ফুলকপিটা ভেঙে যায়, এর জন্য আলু কষিয়ে নিয়ে তারপরে ফুলকপি দিতে হবে। আলু ফুলকপি আরও মিনিট দুয়েক কষিয়ে নিয়ে দিয়ে দেব গরম জল। গরম জলটা দিলে রান্নার টেস্টটা বেশি ভালো হবে আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো জল দিয়ে এখন ঢাকা চাপা দিয়ে জাল করে নেব হাই ফ্লেমে পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে দিয়ে দেব চারটে চেরা কাঁচা লঙ্কা, হাফ চামচ মতো গরম মশলা, এক চামচ মতো ঘি। এবার দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা দিলে ভালো হয়, খেতে ভালো লাগে। যদি না দিতে চাও না দিতে পারো। এখন ঢাকা চাপা দিয়ে একদম লো আঁচে রেখে দেব আরও পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এটা দেখতে কত সুন্দর হয়েছে। যেভাবে আমি নিরামিষ ফুলকপির কালিয়া রান্না করলাম সেমভাবে কিন্তু ভোগের ফুলকপি রান্না করা হয়, খেতে কিন্তু ভীষণই টেস্ট লাগে। এটা তোমরা রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, খিচুড়ি সব কিছুর সাথে খেতে পারবে, খেতে দারুণ লাগে। তো বন্ধুরা আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে।